এবং এই যে ব্লেড ছুরি দিয়ে কাটাছেঁড়া রোগীরা কষ্ট পেত, আর্তনাদ করত, এই মাদকাসক্ত মিল্টন পৈশাচিক আনন্দ উপভোগ করতেন।
আমার কোনো বক্তব্য নেই।
আপনি কি তাকে নির্দোষ মনে করেন?
আমি সেটাও আমি বলতে পারবো না, আইন যেটা মনে করবে সেটা, আইনের দৃষ্টিকোণ থেকে যেটা সেটা।
আজকে তার ওয়াইফকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তার ওয়াইফ যেটা বললেন যে তার স্বামী যে এ ধরনের ন্যাক্কারজনক অপরাধগুলি ঘটনা ঘটিয়েছে, এই যে টর্চার সেলে নিয়ে যেভাবে তাকে আমরা ছবি দেখিয়েছি যে পিটানোর দৃশ্যটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। বেশ কয়েকদিন যাবৎ অনলাইন জগতে পত্রপত্রিকা এবং প্রত্যেকটা চ্যানেলেই একটি নাম, সেটি হচ্ছে মিল্টন সমাদ্দার, ভাইরাল ব্যক্তি। এই লোকটি কিন্তু আজকে ভাইরাল নয়, দীর্ঘদিন যাবৎ তিনি ভাইরাল। এতদিন আমরা সবাই তাকে মানবতার ফেরিওয়ালা হিসেবেই জানতাম। হঠাৎ করেই এই প্রায় এক সপ্তাহ বা দশ দিন যাবৎ তার একটি অন্য রূপ প্রকাশ পেয়েছে অনলাইন জগতে, বিভিন্ন পত্রপত্রিকায় এবং সংবাদ মাধ্যমে উঠে এসেছে। মানবতার ফেরিওয়ালার আড়ালে তিনি যে বাণিজ্য করেছেন এবং নানান অপকর্ম ধীরে ধীরে প্রকাশ পেয়েছে হঠাৎ করেই। তো আসলে এর মধ্যে এই প্রতারণা এবং বিভিন্ন জাল জালিয়াতির বিষয় উঠে আসার পরে মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ এবং ইতিমধ্যে তাকে রিমান্ডে নিয়েছেন এবং তার যে স্ত্রী তাকেও কিন্তু জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হয়েছিল এবং ডিবি কার্যালয়ে তিনি গিয়েছেন এবং তাকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তো সেই child and old age care এর যে চেয়ারম্যান মিল্টন সমাদ্দার, আর তিনি আসলে সেখানে যেসব ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছেন, টর্চার সেলে নিয়ে গিয়ে নির্যাতন করেছেন, সেখানকার বিবর সময় ছবি দেখিয়েই তার স্ত্রী মিঠু হালদারকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তো মিঠু হালদার জিজ্ঞাসাবাদ শেষে প্রশাসনকে জানিয়েছেন যে দেশের আইন অনুযায়ী তার স্বামীর বিচার হবে এবং তিনি এই বিষয়ে তেমন কিছু জানেন না। তো বন্ধুরা চলুন এই বিষয়ে মিঠুন যে মিঠু হালদার যে কথাগুলো বলেছেন আমরা তার মুখ থেকেই শুনে আসি।
কি প্রশ্ন জিজ্ঞেস করছে সে সম্পর্কে?
এই যে যে প্রশ্নগুলো সাম্প্রতিককালে উঠছে ওটাই।
কি
এ বিষয়ে আপনি জানেন কি সেটা বলেন।
আমি কিছুই জানি না, আমি কিছু বলতে পারছি না।
আপনার হাজবেন্ড কি করতো, কি ব্যবসা করতো বা কি কি পেশায় ছিল উনি?
তার বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে আপনি এই সম্পর্কে বলছেন কিছুই জানেন না।
আপনার স্বামীকে আপনি নিরপরাধ মনে করেন কিনা এটা বলেন।
আমি কিছু বলতে পারছি না, কারণ আইন ব্যবস্থা নেবে, আইন যেটা করবে সেটাই।
না না,
আইনের উপর
স্বামীকে আপনি নিরপরাধ মনে করেন কিনা
বা সে কিভাবে জীবিকা নির্বাহ করতো, তাকে কেন গোয়েন্দা পুলিশ ধরেছে এই বিষয়টা বলেন।
সংক্ষেপে বলেন আপা।
আমি তো বললাম যে যে এলিগেশনগুলো উঠছে,
হাজবেন্ড কি করতো সেটা একটু বলেন তো।
যে এলিগেশনগুলো উঠছে আপনারা তো জানেনই, সেই এলিগেশন ধরেই স্যার প্রশ্ন করছে। আমি যেটা আমি বলতে পারিনি কিছু, কারণ আমি কিছু জানি না।
আপনি তো একজন নার্স না?
জি।
আচ্ছা, আমরা যতদূর জানতে পেরেছি যে মিল্টন সমাদ্দার আপনাকে বিয়ে করার পর সে এই ধরনের এই আশ্রম তৈরি করা বা এই পেশাতে সে উদ্যোগ নিয়েছে, সেক্ষেত্রে আপনি আপনাকে বিয়ে বিয়ে করার পর তো এক্ষেত্রে আপনারও তো সহযোগিতা ছিল বলে অভিযোগ রয়েছে, এ বিষয়ে আপনার বক্তব্য?
আমার কোনো বক্তব্য নেই।
আপনি কি তাকে নির্দোষ মনে করেন?
আমি সেটাও আমি বলতে পারবো না, আইন যেটা মনে করবে সেটা, আইনের দৃষ্টিকোণ থেকে যেটা।
তো বন্ধুরা, আমরা মিল্টন সমাদ্দারের স্ত্রীর বক্তব্য শুনলাম। আর মিল্টন সমাদ্দারের স্ত্রী স্ত্রী তেমন কিছু না বললেও ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার বলেছেন যে সম্পূর্ণ দায় এড়াতে পারেন না মিল্টন সমাদ্দারের স্ত্রী। এবং এই মিল্টন সমাদ্দারের স্ত্রীর ব্যাপারে আরো যে গুরুত্বপূর্ণ কথা বলেছেন সংবাদ সম্মেলনের মাধ্যমে অতিরিক্ত পুলিশ কমিশনার, চলুন আমরা তার মুখ থেকেই বিষয়টি শুনে আসি।
আজকে তার ওয়াইফকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তার ওয়াইফ যেটা বললেন যে তার স্বামী যে এ ধরনের ন্যাক্কারজনক অপরাধগুলি ঘটনা ঘটিয়েছে, এই যে টর্চার সেলে নিয়ে যেভাবে তাকে আমরা ছবি দেখিয়েছি যে পিটানোর দৃশ্যটা, তো এটা আসলে একজন অনাথ, অসহায়, বাক প্রতিবন্ধী, মানসিক ভারসাম্যহীন মানুষগুলিকে এভাবে পিটানো মোটেও ঠিক হয় নাই। তার বিচার মানে তার এই জন্য তার বিচার হতে হবে, এই কথাটা উনি বলেছেন। আর ওনাকে বলা হলো যে আপনার স্বামীর অ্যাকাউন্টে তো এখনো এক কোটি পঁচাশি লক্ষ টাকা আছে এবং এই টাকাগুলি কোথা থেকে পেতেন? তখন উনি বলল যে আমাকে তার অ্যাকাউন্ট কোথায় আছে বা অ্যাকাউন্টের সাথে আমার ফাউন্ডেশন আছে, কোনোটার সাথে আমাকে সম্পৃক্ত করে নাই। আমি সরকারি চাকরি করি, সে কোনোটাই আমাকে সম্পৃক্ত করে নাই। অর্থাৎ এবং সে এটাও তাকে আমি বললাম যে এই যে কোনো ডাক্তার এত এতগুলি রোগী ধরলেন, রোগী বললাম যে তারা বাক প্রতিবন্ধী, তারা বৃদ্ধ, তারা প্যারালাইজড, এই মানুষগুলি এখানে যে থাকে তাদের তো প্রায়শই ডাক্তারের প্রয়োজন হয়। সে যে কোথাও কোনোদিন ডাক্তারের কাছে নিত না, সে সম্পর্কে তো আপনি তো একজন নার্স, আপনি তো তাকে দামাইকে বলতে পারতেন। সে বলছে আমি তাকে বললেও তো সে আমার কথা শুনতো না। এইভাবে আমরা মিল্টন সমাদ্দারকে আমরা জিজ্ঞাসাবাদ করছি। জিজ্ঞাসাবাদে আসলে ভয়াবহ লোমহর্ষক মানে সব ঘটনা বের হয়ে আসছে তার কাছ থেকে। এবং যে যে ছেলেটা ওই উজিরপুর থেকে বাবাকে পিটিয়ে ঢাকায় এসে ওষুধের দোকান থেকে চুরি করে তারপরে সেখানে এসে হঠাৎ করে তিনি সেখানে একটা বৃদ্ধাশ্রম, অর্থাৎ মানে অসহায় গরিব, শিশু, বৃদ্ধ, প্যারালাইজড, বাক প্রতিবন্ধীহীন, তারপরে হলো মানসিক ভারসাম্য মানুষগুলিকে সে বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে সেটা দেখিয়ে তিনি তার যে ফেসবুকে ফলোয়ারদের মাধ্যমে সে টাকা ইনকাম করতেন, বা টাকাগুলি সে খরচ করতেন না।
তো বন্ধুরা, শুধু মিল্টন সমাদ্দারের স্ত্রী নয়, মিল্টন সমাদ্দারেরও জিজ্ঞাসাবাদে রিমান্ডের মাধ্যমে অনেক অজানা গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে এবং ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু তথ্য উঠে এসেছে। এই বিষয়ে প্রেস ব্রিফিং এর মাধ্যমে জানিয়েছেন ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার। তো চলুন এই বিষয়ে তিনি যে গুরুত্বপূর্ণ কথাগুলো বলেছেন আমরা তার মুখ থেকেই শুনে আসি।
তিনি সেখানে একটা বৃদ্ধাশ্রম, অর্থাৎ মানে অসহায়, গরিব, শিশু, বৃদ্ধ, প্যারালাইজড, বাক প্রতিবন্ধীহীন, তারপরে হলো মানসিক ভারসাম্য মানুষগুলিকে সে বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে সেটা দেখিয়ে তিনি তার যে ফেসবুকে ফলোয়ারদের মাধ্যমে সে টাকা ইনকাম করতেন, বা টাকাগুলি সে খরচ করতেন না। অন্যদিকে ওই গরিব অসহায় মানুষগুলি যে চিকিৎসার জন্য অনেক সময় অপারেশনের প্রয়োজন হতো, হয়তো পচন ধরেছে, হাতে, সে হাতও কেটে ফেলতো, আঙ্গুল কেটে ফেলতো, ব্লেড দিয়ে সে কেটে ফেলতো, এই যে রক্ত বের হতো এবং সে শেখা এবং এই যে ব্লেড ছুরি দিয়ে কাটাছেঁড়া রোগীরা যে কষ্ট পেত, আর্তনাদ করত, এই মাদকাসক্ত মিল্টন পৈশাচিক আনন্দ উপভোগ করতেন। এবং সে একরকম মানে সাইকোপ্যাথিক মানুষ, একটা মানুষ, সে কিভাবে মানবতার ফিরে হলো হলেন আমাদের বোধগম্য নয়। এবং সে কিন্তু স্বীকার করেছেন তার অপারেশন থিয়েটারে ছুরি আছে, ব্লেড আছে, এগুলো আমরা উদ্ধার করেছি, এগুলো দিয়ে সে করতো, সে নিজেও স্বীকার করেছেন। এবং টর্চার সেলে যে সে মানুষগুলিকে যে পিঠাতেন, সে তাদেরকে বানর অভিহিত করতেন এবং তাদেরকে পিটিয়ে সে নিস্তেজ করতেন। এইগুলি আসলে শুনতেও খারাপ লাগে। মিল্টন সমাদ্দার তার এই যে একদিকে বানর, আবার অন্যদিকে তাদেরকে নিস্তেজ করতেন, বাট তারা কারণ স্বাভাবিক কারণেই এই অটিজম বাচ্চা বা মানসিক ভারসাম্য মানুষগুলি, অসহায় মানুষগুলি অনেক সময় হয়তো বা মানে আইন শৃঙ্খলা না থাকারই কথা, তারা হইচই করলেই সে তাদেরকে পিঠাতেন। অটিজমের নাম ধারণ করে কিছু অসহায়, গরিব, বয়স্ক, মানে বাক প্রতিবন্ধীহীন, প্যারালাইজড, ভারসাম্যহীন মানুষগুলিকে সে বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে অটিজমের নাম দিয়ে ফেসবুক ফলোয়ারে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা কালেকশন করে সেই টাকাগুলি নিজে আত্মসাৎ করছেন। অন্যদিকে এদেরকে চিকিৎসার জন্য একটি টাকা খরচ করছেন না, এটা একটা ভয়াবহ অপরাধ। এবং আমি কোন এদের উল্টো তাদেরকে টর্চার টর্চারের পরিমাণটা তিনি বেড়ে দিয়েছেন। আরেকটি কথা, যে কথাটা স্বীকার করেছেন সে নিজেই যে ডেথ সার্টিফিকেট তো বানাতেনি, তাহলে যে নয়শো লোকের কথা সে বললেন, নয়শো লোকের রাতের অন্ধকারে জানাজাবিহীন তাদেরকে সে যে কবরের কথা বললেন, এই যে একটা অপরাধ, যে এই জিনিস লোকগুলি কারা, তাদের তো খোঁজখবর না, তাদের তো আত্মীয় স্বজন আছে, একটু খোঁজখবর না দেওয়া, থানার মধ্যে জিডি না করা, হাসপাতালগুলিতে প্রেরণ না করে, এই যে নিজের ইচ্ছা মতো এই যে ভয়াবহ যে অপরাধগুলি উনি করেছেন, আমি মনে করি এগুলি আমাদেরকে খোঁজ নিতে হবে এবং তাকে জবাবদিহিতা করতে হবে যে লাশগুলি কোথায় গেলেন। কারণ এই লাশগুলি যে মারাও যায় তো রেজিস্টার থাকবে, এখানে চিকিৎসাধীন অবস্থায় মারা গেল, কি হলো তার? এই
তো বন্ধুরা, আমরা মিল্টন সমাদ্দার বর্তমানে একটা গুরুত্বপূর্ণ একটি টপিক, এই মিল্টন সমাদ্দার যে তিনি জিজ্ঞাসাবাদে যে গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে সেটা আপনাদের মাঝে উপস্থাপন করলাম এবং মিল্টন সমাদ্দারের স্ত্রী এই বিষয়ে যে কথাগুলো বলেছেন সেই বিষয়টি আপনাদের মাঝে উপস্থাপন করলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে। নিয়মিত সকল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফিজ।